দেখতে পাচ্ছেন?
জি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ক্লিক সাবাব হুমায়ুন কবির ভাই। হুমায়ুন কবির ভাই হচ্ছে ক্লিক আসছে 660টা, কনভার্সন আসছে 7টা, $15। Okay fine. আপনি ক্যাম্পেইন রান করেছেন কবে হুমায়ুন ভাই? আপনি ক্যাম্পেইন রান করেছেন কবে?
আমি পরশু দিন ভাই, 2 দিন হইলো।
2 দিন। কত ডলারে ছিল ক্যাম্পেইন?
2 দিন হইলো, 2 দিন।
কত ডলারে ক্যাম্পেইন ছিল?
$25-এর।
$25। এটা কয়দিন চলবে ক্যাম্পেইনটা?
25।
কয়দিন চলবে ক্যাম্পেইনটা?
5 দিন।
5 দিন? 2 দিন হয়ে গিয়েছে, 3 দিন।
মানে গোল্ড ইয়ে অফার নিছি, জি, গোল্ড গোল্ড।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো আসলে হচ্ছে প্রাইভেট ই বলা হয় ওগুলোকে, কি যেন অ্যাডভাইজার মেবি। ক্যাম্পেইন যারা করে ওদের প্রাইভেট অনেক, ওদের অনেকগুলো সেকশন আছে, সেখানে ক্যাম্পেইনগুলো দেয়। হ্যাঁ, এগুলাকে সিক্রেট, এগুলো ওরা কখনো আপনার গুগলে বলেন বা মানুষের কাছে পাবলিক করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো শুধু ওদের নির্দিষ্ট কিছু বায়ার আছে, তার মধ্যে আপনারা এখন। হ্যাঁ, 660টা ক্লিক আসছে। Click is doesn't facts.
G G.
Click বেশি আসার রিজন হচ্ছে যেহেতু আমরা ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট বর্তমানে ইউজ করতেছি না, কারণ ল্যান্ডিং পেজটা ওয়েবসাইট আমরা অবশ্যই ব্যবহার করব, কিন্তু সেটা সেই মাপের অফার নিয়ে ব্যবহার করব। হ্যাঁ, যেহেতু আমরা এখন স্টার্টিং পিরিয়ড চলতেছে, এই জন্য স্টার্টিং পিরিয়ডে আপনার $15 আসছে। এখন $15 কি আপনি খুশি, নাকি আপনার $1500 লাগবে এই মাসে?
না ঠিক আছে ভাই, আপাতত $15ই ঠিক আছে। এখন আরো তো আমি হাতে পাচ্ছি মোটামুটি 3 দিন। এখন 3 দিনে কি পরিমাণ আসে সেটা আগে দেখবো তো।
3 দিনে ধরেন যে আপনার
এমনিতেই।
25 থেকে 30 3500 আসে, তারপরে তো আপনি শিখতে যায় তো আপনি স্লিপ কাটেন নাই, বুঝেন নাই?
না না না, ঠিক আছে, জি জি।
এইটা হচ্ছে ম্যাটার করে। কারণ আপনি যখন শিখা ফেলাবেন না ভাই, তখন এই আজকে ডলার লুট দিচ্ছেন, দেখলেন যে আপনি যদি এই জায়গাতে লেগে থাকেন, আপনারা $500 একদিন ইনকাম করবেন, তারপরে মনের ভিতরে আলহামদুলিল্লাহ আসবে। তারপরে মানে এখন $5 পাওয়ার পরে যে খুশিটা লাগতেছে, তখন $500 পায় ওই খুশি লাগবে না। একদিনে $500 পাবেন, তাও ওই খুশি লাগবে হবে। মানে আমার ক্ষেত্রে ওইরকম হয় যে আমি একটা বড় অ্যামাউন্ট পাচ্ছি, যেরকম আগে অল্প টাকা পেয়ে গেলে পরে মনে হয় খুশিতে কান্না করে দিতাম। হ্যাঁ, এখন অ্যামাউন্ট আসছে, আসছে, আলহামদুলিল্লাহ, জাস্ট এইটুকুই। হ্যাঁ, তো এই হুমায়ুন কবির ভাই, আপনি আমাদের এখানে যে ইটা করলেন, আপনার CPA paid marketing কোর্সটা করলেন, আপনি কি প্রতারণা কতটুকু হয়েছে?
জি জি। না, প্রতারণা কিছু না, আমি যতটুকু শিখতে এসেছি ততটুকু শিখতে পারছি ভাই।
তো ভাই আপনাদেরকে অনেকক্ষণ ধরে আটকে রাখছি, এটা তো একটা আটকে রাখাই, ক্লাসের ভিতরে ইনক্লুড হওয়া, বাচ্চাদের সময় দিতে পারতেছেন না, বাইরে যাবেন সেটা দিতে পারতেছেন না। হ্যাঁ, লিপি আক্তার আপু, আপনার কি অবস্থা বলেন তো? আপনার ক্যাম্পেইন রান হয়েছে?
হ্যাঁ, রান হয়েছে, $11 হয়েছে।